আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকে ব্লগটা বিকাল থেকে শুরু করেছি। আমার মেয়ের হুজুর আর একটি ম্যাম এসেছিলো, তো হুজুর আর ম্যামদেরকে নাস্তা দেওয়ার জন্য প্রতিদিন একটা একটা করে নাস্তা বানাই। আজকে হচ্ছে তালের রস দিয়ে পোহা পিঠা বানাচ্ছি। তো তালের রস দিয়ে পোহা পিঠা বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই যে পোহা পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি আসলে এক এক দিন আর টিচার আর হচ্ছে হুজুরকে নাস্তা বানিয়ে দিই, বিস্কিট দিয়ে কম দিই চা। তো প্রতিদিন আমার নাস্তা এক একটা বানাইতে হয়। আজকে বানাচ্ছি তালের পোহা পিঠা। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো আপনাদের সাথে আরও কয়েকটা ভিডিও শেয়ার করব একসাথে, সেজন্য আসলে ভিডিওটা বড় হয়ে যায়। তো পোহা পিঠা কীভাবে বানাচ্ছি, মানে ব্যাটারটা কীভাবে তৈরি করেছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তালের পোহা পিঠা তো কম বেশি সবাই বানাতে পারেন। তো ম্যাম আর হচ্ছে হুজুরকে নাস্তা দিয়ে দিলাম। আমার মেয়েকে হুজুরে পড়ানোর পরে চলে গেল, ম্যাম চলে গেল। এখন হচ্ছে রাত্রের রান্নাগুলো করে নিচ্ছি। তো রাত্রে রান্না করতেছি, এখানে আমি হচ্ছে ইলিশ মাছ রান্না করব আর হাতে মেয়েকে চিংড়ি শুটকি দিয়ে কাঁকরোল রান্না করব। প্রথমে হচ্ছে আমি আর আমার মেয়ে একটু মানে ছোলা ভাজার মতো করে ফেলন ডাল আছে না, এগুলো ভেজে খাবো। তো ফেলন ডালগুলো ফেলেন ডালগুলো আগে আমি ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা। তারপর হচ্ছে এগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আলু দিয়ে। যেভাবে চনা বুট বা ছোলা ভাজা করা হয় ঠিক ওইভাবে আমি করতেছি। এভাবে করলে কিন্তু এটা খেতে অনেক মজা লাগে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। তো এই রান্নাটা আসলে আমি খেয়েছি আমার চাচি চাচিমার থেকে শেখা। এই ফেলন ভাজাটা কিন্তু আমার ছোটো আম্মু খায় আর কি, তো ওনার থেকে আমি এই রেসিপিটা শিখেছি। উনি আমাকে কয়েকবার খাইয়েছিলেন, অনেক মজা লাগে। তো আমি আজকে করলাম। তো মা আমি দুজনে মিলে নাস্তা করে নিলাম। আর এখন হচ্ছে এই যে কাঁকরোল, হাতে মাখা কাঁকরোল রান্না করব চিংড়ি শুটকি দিয়ে, অনেক মজা হয়। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা রসুন দিয়ে দিব একটু একটু। তো এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। আর শুটকিগুলো অনেক বড় সাইজের, ছয় সাতটা দিলে হয়, মানে তরকারিটা কিন্তু অনেক মজার হয়। এখন দিয়ে দিব এখানে আমি মশলা। মশলা বলতে বেশি কিছু না, অল্প অল্প পরিমাণে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি মরিচটা একটু কম খাই সেজন্য একটু কম দিচ্ছি। তারপর হচ্ছে সামান্য একটু জিরার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব না। তারপর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে, তেলের পরিমাণটা একদম কম দিব, চায়ের চামচ দিয়ে মেপে এক চামচ পরিমাণ হবে আর কি। তারপর হাতে মেখে আমি কাঁকরোলগুলো চুলায় রান্না করে নিব। তো তেলটাও দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাত দিয়ে মেখে নিব।
তো এভাবে কিন্তু করলা রান্না করলে অনেক মজা হয়, অনেক খেতে অনেক ভালো লাগে আর কি। আমি প্রায় সময় রান্না করি। তো এখানে আমি আমার মেয়ের জন্য আবার একটা আলু দিয়েছিলাম, ও আলু খেতে খুব পছন্দ করে, সেজন্য ও হচ্ছে মানে কাঁকরোল খাবে না, সেজন্য ওর জন্য আলু দিয়েছি। পরে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পানি দিয়ে দিলাম, মানে ঝোলটা দিয়ে দিয়েছি।
তো এখন চুলায় বসিয়ে দিচ্ছি।
এখানে দুই কাপ পরিমাণ ঝোল দিয়েছি, সেদ্ধ হওয়ার পরে এক কাপ পরিমাণ থাকবে আর কি। তো চুলায় দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ রান্না করার জন্য আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিলাম। এখন আমি ইলিশ মাছটা রান্না করব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো রেগুলার যেভাবে রান্না করি ঠিক ওইভাবে আমি ইলিশ মাছের ঝোল রান্না করব আজকে। আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছের সরিষা ইলিশ আমার চ্যানেলে দেওয়া আছে, আমার আর একটা চ্যানেল আছে cooking channel M N kitchen B D, ওই চ্যানেলটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওখানে কিন্তু ইলিশের মানে সরিষা ইলিশের রেসিপিটা খুব সহজভাবে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে এখন হচ্ছে আমি পেঁয়াজ, রসুন এগুলো কষানোর পরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, তারপর সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তেল যখন উপরে ভেসে উঠেছে তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এই যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ একটু নরম হয়, যে কোনো মাছ একটু নরম হয়, হালকাভাবে হাঁড়িটা নাড়া দিতে হয় আর কি, বেশি জোরে নাড়া যায় না, মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এখন হচ্ছে আমি আবার একটু হাঁড়িটা ধরে একটু নাড়া দিয়ে দিব। আর উপরে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচের এখন যে দাম, খুব অল্প করে এনেছিলাম কাঁচামরিচ, এক হাজার টাকা করে কেজি। এদিকে আমার কাঁকরোলের তরকারিটাও কিন্তু হয়ে গেছে, আর এদিকে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। মাছের মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়েছিলাম, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট কষানোর পরে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন আমি মরিচের পরিমাণ একদম কম দিয়েছি, কারণ লাল শুকনো মরিচটা কিন্তু একটু কম খাই আমি। তো এদিকে আমার কাঁকরোল হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা আর টমেটো। তো আমার কিন্তু যে কোনো তরকারিতে টমেটোটা দিলে একটু বেশি ভালো লাগে। তো শুটকির তরকারিতে টমেটো দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা হয় কিন্তু। তো কাঁচামরিচ আসলে দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, না দিলে আর পারতেছি না, কেমন জানি মনে হয় না দিলে কি যেন দিই নাই এরকম মনে হয়। যত দামই হোক না কেন কাঁচামরিচটা আমার লাগবেই। তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা টমেটো একসাথে দিয়ে দিলাম, আর একটু পাঁচ মিনিট সিদ্ধ করে তারপর আমি চুলার থেকে নামিয়ে নিব। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আলহামদুলিল্লাহ। আর এই সবজিটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। অল্প পরিমাণে রান্না করতেছি, কারণ আমরা মা মেয়ে দুইজন, বেশি রান্না করলে কিন্তু বাসি হয়ে যায়, খেতে ভালো লাগে না সবজি। তো এদিকে ইলিশ মাছের তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি ভাতগুলো রান্না করে নিব। তো ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার রান্না কমপ্লিট। আর বাজার এনেছিলাম আজকে, বাজারগুলো এখন একটু গুছাবো, মানে বাজারগুলো ভালো করে বেছে টেছে পরিষ্কার করে ধুবো, ধুয়ে তারপরে এগুলো ফ্রিজেরগুলো ফ্রিজে রাখবো, আর যেগুলো বিস্কিট এগুলো টিনের মধ্যে রেখে দিব আর কি। এদিকে কাঁচামরিচ এনেছি, অনেক দাম কাঁচামরিচের, এখানে প্রায় পঞ্চাশ টাকার কাঁচামরিচ অল্প পরিমাণে দিয়েছে। আর একটা তাল এনেছি, তালের পিঠা বানাবো। গত কয়েকদিন আগে একটা এনেছিলাম তাল ছোট, ওটা দিয়ে পিঠা বানিয়েছি, তো খাওয়া হয়ে গেছে, তালের রস আর নাই। আজকে আবার আরেকটা নিলাম, এ তালটা নিয়েছি একশো টাকা দিয়ে। আর এখন হচ্ছে কালকে আমার মেয়েকে টিফিনে দেওয়ার জন্য কেক বানাচ্ছি, এটা হচ্ছে সুজি দিয়ে বানিয়েছি আমি কেকটা। তো কেকটা কম বানানো হয়ে গেছে, এখন হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।